আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আমরা আজকে সকাল ছয়টার দিকে, ভোর ছয়টা বাজার থেকে রাত সাড়ে তিনটা বাজে আসছিলাম এই ইমান হাসান লঞ্চটি সকাল ছয়টা বাজে ছাড়ার কথা ছিল। তো সকাল ছয়টা বাজে ছাড়ার মধ্যে আমাদের কিন্তু একজন সাথের যাত্রী ছিলেন, উনি কিন্তু লঞ্চের বাইরে যাওয়ার পরে ইমান হাসানের যেই রশিটা বাঁধা ছিল, এটা তাদের ভুলের কারণে এই রশিটা ছিঁড়ে কিন্তু আমাদের একজন যাত্রী আহত হয়েছে এবং তার পাও অনেক ফুলে গেছে। তো আমরা এখানে কোনো ইমার্জেন্সিভাবে মেডিকেলে নিতে পারি নাই। তো আমরা এই বা এটার জন্য নিন্দা জানাই এবং তাদের লঞ্চের কোনো কর্তৃপক্ষ আমাদের সাথে কোনোভাবেই যোগাযোগ করে নাই এবং কোনো ক্ষতিপূরণ দিবে এবং কোনো আশ্বাস আমাদেরকে দেয় নাই। আপনারা এরকম লঞ্চ থেকে আসা যাওয়ার কাছ থেকে বিরত থাকুন। ইমান হাসান যেটা সকাল ছয়টা বাজে ঢাকা থেকে ছাড়ে, চাঁদপুর থেকে কয়টায় ছাড়ে আমি জানি না। সবাই ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ভিডিওটা বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।